পশ্চিমবঙ্গ rabindra mukta vidyalaya সংসদের চলতি শিক্ষাবর্ষের আমার প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার জীবনের সাফল্য এবং উন্নতি কামনা করে আজ আগামী 2026 উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার সাফল্যের লক্ষ্যে উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের উপরে একটি মনজ্ঞ ভিডিও তথা আলোচনা উপস্থাপন করতে চলেছি। এই ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে আগামী ফাইনাল পরীক্ষায় যে এমসিকিউ ধরনের প্রশ্নপত্র আসে সেগুলির তোমরা সঠিকভাবে উত্তর করতে পারবে এবং 12টি নম্বর তোমরা তুলে নিতে পারবে বলে আমার বিশ্বাস। তাহলে চলো দেখে নাও আজকের উপস্থাপনা। সাজেশনের বিভাগ ক, কোশ্চিন নাম্বার 1, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এ দাগের জন্য বরাদ্দ নম্বর থাকবে 1 গুণিত 12, মোট 12। প্রথম প্রশ্ন কোশ্চিন নাম্বার 1, দেনা পাওনা গল্পটি প্রকাশিত হয় যে পত্রিকায়? সঠিক উত্তরটি হবে অপশন ক, হিতবাদী। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 2, রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্রের নাম? সঠিক উত্তর হবে অপশন গ, হরমোহন। কোশ্চিন নাম্বার 3, নিরুপমার স্বামী যে পেশার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন ঘ, deputy magistrate. Question number 4, Bhanumati কখনো যা করেনি? সঠিক উত্তর হবে অপশন ক, চা। কোশ্চিন নাম্বার 5, ভানুমতিরা যাতে ছিল? সঠিক উত্তর হবে অপশন গ, রাজগড়। কোশ্চিন নাম্বার 6, রাজা দোবরুপান্না নামে লেখা চিঠিটি যে ভাষায় ছিল? সঠিক উত্তর হবে অপশন গ, কয়েথি হিন্দি। কোশ্চিন নাম্বার 7, সুগানা বা কর্মী নিয়মিত যা খেতে পায় না? সঠিক উত্তর হবে অপশন খ, ভাত। কোশ্চিন নাম্বার 8, জঙ্গল হলো সকল মুন্ডার কাছে? সঠিক উত্তর হবে অপশন খ, মা। কোশ্চিন নাম্বার 9, আমাদের শাস্ত্রে কোটি রিপুর কথা বলেছে? সঠিক উত্তর হবে অপশন গ, 6টি। কোশ্চিন নাম্বার 10, মানুষ ভয়ে ডুবে মরেছে? সঠিক উত্তর হবে অপশন খ, হাঁটু জলে। কোশ্চিন নাম্বার 11, যতদিন বাঁচি ততদিন শিখি বক্তব্যটি কার? সঠিক উত্তর হবে অপশন খ, শ্রীরামকৃষ্ণ। কোশ্চিন নাম্বার 12, পাশ্চাত্য নারীরা যেভাবে বিচরণ করে? সঠিক উত্তর হবে অপশন খ, স্বাধীনভাবে। কোশ্চিন নাম্বার 13, স্বদেশবাসীর প্রতি আবেদন প্রবন্ধে যে দেশটির নাম উল্লেখ নেই? সঠিক উত্তর হবে অপশন ঘ, রাশিয়া। কোশ্চিন নাম্বার 14, সবুজের অভিযান কবিতাটি যে কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশন গ, বলাকা। কোশ্চিন নাম্বার 15, শিকল দেবী বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে অপশন ঘ, অন্ধ সংস্কার। কোশ্চিন নাম্বার 16, কবি যেখানে ফিরে আসতে চেয়েছেন? সঠিক উত্তর হবে অপশন ঘ, ধানসিঁড়িটির তীরে। কোশ্চিন নাম্বার 17, আবার আসিব ফিরে কবিতায় যে লোক উৎসবের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন খ, নবান্ন। কোশ্চিন নাম্বার 18, আবার আসিব ফিরে কবিতায় যে পাখির উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হবে অপশন গ, লক্ষ্মী পেঁচা। কোশ্চিন নাম্বার 19, গ্রন্থ সাহেব কাদের ধর্মগ্রন্থ? সঠিক উত্তর হবে অপশন ক, শিখ। কোশ্চিন নাম্বার 20, কবি যে চিঠি পেয়েছেন তা হলো? সঠিক উত্তর হবে অপশন ঘ, আসন্ন যুগের। কোশ্চিন নাম্বার 21, এসেছে নতুন শিশু। সঠিক উত্তর হবে অপশন গ, তাকে ছেড়ে দিতে হবে স্থান। কোশ্চিন নাম্বার 22, শব্দরূপ জিজ্ঞাসা করলে অমলকান্তি যেদিকে তাকিয়ে থাকত? সঠিক উত্তর হবে অপশন ঘ, জানালার দিকে। কোশ্চিন নাম্বার 23, অমলকান্তি যা হতে চেয়েছিল? সঠিক উত্তর হবে অপশন গ, রোদ্দুর। কোশ্চিন নাম্বার 24, অমলকান্তিকে কবি এগিয়ে দিতেন? সঠিক উত্তর হবে অপশন ক, দরজা পর্যন্ত। কোশ্চিন নাম্বার 25, ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? সঠিক উত্তর হবে অপশন খ, বৌদ্ধ। কোশ্চিন নাম্বার 26, বাঁশির কিশোর বলতে কবি কার কথা বুঝিয়েছেন? সঠিক উত্তর হবে অপশন খ, শ্রীকৃষ্ণ। কোশ্চিন নাম্বার 27, বর্ণমালা আমার জনম দুঃখিনী বর্ণমালা কবিতির যে কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশন ক, নিজ বাসভূমে। কোশ্চিন নাম্বার 28, শিশু শিক্ষা গ্রন্থের রচয়িতা হলেন? সঠিক উত্তর হবে অপশন গ, মদনমোহন। কোশ্চিন নাম্বার 29, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা কবিতায় যে দ্বীপের উল্লেখ আছে সেই দ্বীপের নাম হলো? সঠিক উত্তর হবে অপশন খ, রত্নদ্বীপ। কোশ্চিন নাম্বার 30, জন্মভূমি কবিতাটি লিখেছেন? সঠিক উত্তর হবে অপশন ক, যতীন্দ্রমোহন বাগচি। কোশ্চিন নাম্বার 31, সংকীর্তনের মিলন গীতি হয়? সঠিক উত্তর হবে অপশন ক, সন্ধ্যায়। কোশ্চিন নাম্বার 32, ছেলেটা রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশন খ, পুনশ্চ। কোশ্চিন নাম্বার 33, ছেলেটা কবিতায় ছেলেটার বয়স হবে? সঠিক উত্তর হবে অপশন গ, বছর দশেক। কোশ্চিন নাম্বার 34, ছেলেটা যখন খাবি খেয়ে তলিয়ে যাচ্ছিল তখন তাকে বাঁচায় কে? সঠিক উত্তর হবে অপশন ঘ, রাখাল। কোশ্চিন নাম্বার 35, ওর একটা পোষ্য ছিল, সেটি হলো? সঠিক উত্তর হবে অপশন খ, কুকুর। কোশ্চিন নাম্বার 36, বাংলা ভাষা সাহিত্যের প্রাচীন নিদর্শন হলো? সঠিক উত্তর হবে অপশন ক, চর্যাপদ। কোশ্চিন নাম্বার 37, চর্যাপদের একজন কবি হলেন? সঠিক উত্তর হবে অপশন গ, কাহ্নপাদ। কোশ্চিন নাম্বার 38, কবি সাম্যবাদী কবিতায় জয়গান গেয়েছেন? সঠিক উত্তর হবে অপশন গ, মানুষের। কোশ্চিন নাম্বার 39, মিথ্যা শুনিনি ভাই কবি যে সত্য শুনতে পেয়েছেন তা হলো, সঠিক উত্তর হবে অপশন ঘ, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির বা কাবা নেই। কোশ্চিন নাম্বার 40, গ্রামের কাছে এলে কবির বুক আনন্দে, সঠিক উত্তর হবে অপশন খ, নেচে ওঠে। কোশ্চিন নাম্বার 41, দরজা তো প্রায় বন্ধ রাখি, কার ঘরের দরজা? সঠিক উত্তর হবে অপশন গ, অমলের। কোশ্চিন নাম্বার 42, আমি দেশে দেশে ঘরে ঘরে তার চিঠি বিলি করব, এখানে আমি বলতে বোঝানো হয়েছে, সঠিক উত্তর হবে অপশন ক, অমল। কোশ্চিন নাম্বার 43, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি লেখেন, সঠিক উত্তর হবে অপশন ক, বড়ু চণ্ডীদাস। কোশ্চিন নাম্বার 44, ভারতচন্দ্র সভাকবি ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ক, রাজা কৃষ্ণচন্দ্রের। কোশ্চিন নাম্বার 45, লৌকিক ধর্ম প্রভাবিত মঙ্গল কাব্য, সঠিক উত্তর হবে অপশন ক, মনসামঙ্গল। কোশ্চিন নাম্বার 46, এ চিঠিতে কি লেখা আছে? কাকে এ কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন গ, মড়লকে। কোশ্চিন নাম্বার 47, সাঁওতালি ভাষার প্রচলন আছে, সঠিক উত্তর হবে অপশন খ, বিহার, পশ্চিমবঙ্গ ও ওড়িশায়। কোশ্চিন নাম্বার 48, চন্দ্র থেকে চাঁদ হলো, সঠিক উত্তরটি হবে অপশন ক, নাসিক্য ভবন। আমার প্রিয় পরীক্ষার্থী, এতক্ষণ সময় ধরে তোমরা যারা আমার উপস্থাপনায় আমার ইউটিউব চ্যানেল ওপেন এডুস্টারের আলোচনা তোমরা শুনছিলে, আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে চ্যানেলটির ওপরে বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথা আলোচনা পেতে এবং অদ্যাবধি পর্যন্ত যত সমস্ত ভিডিও আমি আপলোড করেছি তোমাদের উদ্দেশ্যে, সমস্ত ভিডিও একত্রে পেতে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিছো তোমাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আরেকটি তথ্য তোমাদের উদ্দেশ্যে পরিবেশন করছি। উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয়ের উপরে সংক্ষিপ্ত আকারে নোটস এবং সাজেশন প্রস্তুত করা হয়েছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারের সঙ্গে সরাসরি যোগাযোগ করে স্বল্প মূল্যে সেই নোটসগুলি এখন থেকে কালেক্ট করে যদি আগামী 2026 উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার চূড়ান্ত সাফল্যের লক্ষ্যে যদি অনুশীলন করো, তাহলে এখান থেকে তোমরা প্রতিটি বিষয়ের প্রতিটি বিভাগে তোমরা 100% সফলতা পাবে এবং সাফল্যের সঙ্গে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে বলে আমার বিশ্বাস। আবারও তোমাদের সবার জীবনের সাফল্য এবং উন্নতি কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। আগামীতে আরও এরকম কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হবে। সবাইকে ধন্যবাদ।